হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আমি আসলে মিউজিক দিয়ে ভিডিও ছেড়েছিলাম, তার জন্য মানে এক দিদিভাই বলেছিল যে ভয়েস দিয়ে ভিডিও করাটাই খুব ভালো। আমি জানি ভয়েস দিয়ে ভিডিও করাটা খুবই ভালো, কিন্তু কি বলো তো, ভয়েস দেওয়ার সময় বিশাল বিশাল প্রবলেম হয়। কারণ এই যে আমি ভিডিওটা করছি তার মধ্যে অনেক অনেক কথা শুনতে পারবে। আমাদের বাড়িতে দশটা মানুষ, আর দশটা মানুষের দশ রকম কথা সবসময় অলরেডি শোনা যায়, তার জন্য আমি ভয়েসটা পরে দিই। আর ভয়েস যখন দিই তাতেও আওয়াজ, তাতেও আমাদের বাড়ির সবার কথা শোনা যায়, তার জন্য আর কি বলবো, আর ভয়েসটা আমি দিতেই পারি না। তো অবশ্যই ভিডিওগুলো সব দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট তো করতে ভুলোই না। আর কি বলো তো, আমি সবসময় ভিডিওতে সবসময় তোমাদের বলি যে একটু লাইক কমেন্ট করবে। কেন বলি? লাইক কমেন্ট করলে আমার খুব ভালো লাগে। কি বলো তো, একটা মানুষের যখন তোমরা লাইক কমেন্ট করো তখনই কিন্তু আমার যেমন লাইক কমেন্ট আসলেই মানে ভিউজটা তো আসে না, লাইক কমেন্ট করলে আর তোমরা কমেন্টে জানিও যে ভিডিও কেমন লাগছে, ভালো লাগছে কি না। তো তাহলে আমারও মনে হবে যে না, আমি ভিডিও করি, আমার ভিডিও সবাই দেখে। এই কারণে তোমাদেরকে বলি লাইক কমেন্ট করতে। আর দাঁড়াও, আজকে আমি ধূপকাঠি নিয়ে ভিডিও করেছি। আসলে ধূপকাঠি নিয়ে ভিডিও করছিলাম ইউটিউবে, তো ধূপকাঠিটা আমার হাতেই ছিল, তাই আমি ভিডিও করলাম। তো গানেও ধূপকাঠি দিয়েই করে দিয়েছি। দাঁড়াও দেখাচ্ছি, এই যে ধূপকাঠি, এই ধূপকাঠিটা দিয়েই ভিডিও করলাম। আসলে হাতেই ছিল, তাই ভাবলাম থাক হাতেই। তো সেই ইউটিউবের যে ভিডিওটা করলাম সেটা হচ্ছে ছিল, কি বলবো, দাঁড়াও দেখাচ্ছি, ডিসলাই আর দাঁড়াও দেখাচ্ছি, এই যে এটা, এই যে ছিল কেমন বলো তো, এটা আমি আসলে এটা বিড়ি, বিড়িটা হাত ছিল আর দিশলাই দিয়ে ঠুকানোর মানে ই ছিল যে বিড়িটা ধরাচ্ছে, আর সামনের থেকে তার শাশুড়ি যাচ্ছে। আসলে শাশুড়ি দেখে ফেলেছে যে বিড়ি খাচ্ছে বৌমা, তারপরে যেই তাকাই দেখেছে যে না ধূপকাঠি দিয়ে এমন করছে, সেই ভিডিওটাই করছিলাম। তা এই হচ্ছে ভিডিও ছিল, এই যে দিশলাই, এই যে পাটকাঠি, বিড়ি তো বাড়িতে আমার বর খায় বিড়ি, তো নিয়ে তো চলে গেছে, বিড়ি ছিল না, তাই পাটকাঠি দিয়েই চালাই দিলাম। এই যে পাটকাঠি আর এই যে এই যে এই দিয়েই হচ্ছিলো আজকে ভিডিও। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এই মানে আমার কথার ভিতরে অনেক কথা শুনতে পারবে, আওয়াজ আছে, আসলে কিছু করার নেই, এইভাবে আমি ভিডিও করি। এই কারণে আমি মানে ভয়েস দেওয়া ভিডিও করি না, ভয়েসটা আমি পরে দিই, কেউ যখন না থাকে তখন আমি ভয়েসটা দিই। আর আমাদের বাড়িতে সবসময় মানুষ আছেই, তার জন্য পরে দেওয়ার চেষ্টা করি। ঠিক আছে, আজকের ভিডিও এইটুকুনি তোমাদেরকে জানানোর জন্য যে আমি কেন ভয়েস দিয়ে ভিডিও করি না, পরে ভয়েসটা দিই এই কারণে। তো আজকের মতো টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে।